আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন। দিনকার মতন অন্যদিন ভালো থাকলেও আজকের মনটা অন্য দিনকার মতন এত ভালো নয়। যখন জানবেন নিজের একটা জিনিস নিজের ক্ষতি করে দিয়ে যাবে, তখন কি আর অন্য দিনকার মতন ভালো থাকা যায়? এই ধানগুলো সিদ্ধ করেছে। মুরগির বাচ্চাগুলো কয়টা আছে? তিনটা আছে। এই তিনটা থাকারও কারণ আছে। একটা মুরগির দেখুন, এটার প্রায় 13-14টা বাচ্চা ছিল। দেখুন এখন কয়টা আছে? চারটা আছে না? এটার থাকারও কারণ আছে। যখন এক একটা মুরগি 14-15টার বাচ্চা উঠে, দেখুন যখন এই কম থাকে তখন কি আর মন ভালো থাকে? এতক্ষণ যে প্রাণীটার কথা বললাম, যে দুধ দিয়ে কালসাপ পুষলাম, এই যে সেই প্রাণী। মুরগির বাচ্চা যে এত কম, এই পোষা প্রাণীটার কারণে এই মুরগির বাচ্চাগুলো আমাদের শেষ হয়ে গেছে। প্রথমে ভাবছিলাম শিয়াল বা বেজে নিছে, পরে গতকাল দেখলাম সে একটা মুরগি ধরছে, মানে মিডিয়াম টাইপের মুরগি ধরছে। তখন থেকে বুঝলাম মুরগি কমার পিছনে এই দায়ী। হয়তো কোনো এক মহিলা এর স্যাঁচরামির জন্য ছেড়ে দিছে, এর জন্য আমাদের বাড়িতে আশ্রয় নিয়েছিল। পরিশেষে তার ভালোবাসার প্রমাণ পেলাম, যার কারণে আমরা তাড়িয়ে দিছি। এক ভাই কমেন্ট করেছেন, ভাই আপনার বাড়ি কোথায়? আমার বাড়িটা হচ্ছে পাবনা জেলার অন্তর্গত, এই গ্রামটা হচ্ছে নেংড়ী গ্রাম। কই দিবা ধান?
যেগুলা হিংসুকটা মানুষ, সেগুলা খালি হিংসা করার তালই থাকে মারা।
একদিনের মধ্যে 3 দিন।